আলু ভাজি এবং ময়দা দিয়ে এই মজার নাস্তাটা আমি তৈরি করেছি। আর এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল আর অনেক বেশি মচমচে এই রেসিপিটা। রেসিপি তৈরি করার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, সামান্য লবণ আর একটু তেল দিয়ে ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা do ready করে নেব। ডোটা রেডি হলে আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি আলু ভাজিটা করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটা আলু চিকন করে আমি কেটে নিয়েছিলাম। আলুটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদমতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। অল্প করে পানি দিয়ে দিচ্ছি, খুব সহজে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে মাঝখানে একটু ফাঁকা করে দিয়ে এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে ভালো করে এভাবে ভেঙে দিতে হবে। আর ডিমটা যখন ভাজা হয়ে যাবে আমি আলুটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এতে করে আলু ভাজিটা খেতে আরও বেশি মজার হবে। এখন ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। ফাইনালি আলু ভাজিটা কিন্তু রেডি হয়ে গেল। এদিকে ডোটা নিয়ে আমি কয়েকটা অংশে ভাগ করে নিয়েছি, মানে লেচি কেটে নিলাম। আর একটা অংশ নিয়ে এটাকে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। একটু পাতলা করে বেলে নিতে হবে, নর্মালি আমরা রুটি যেরকম তৈরি করি। এখন আলু ভাজিটা মাঝখানে দিয়ে দিচ্ছি আর রুটিটার চারপাশে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি, এতে করে বন্ডিংয়ের কাজটা খুব ভালো হবে। এভাবে ছড়িয়ে দিয়ে এক পাশ থেকে এভাবে বল্টে দিতে হবে আর একটা পাশ টেনে এনে এভাবে জোড়া দিয়ে দিতে হবে। এই ভাঁজটা কিন্তু একেবারেই সহজ, তবে ভালো করে একটু চাপ দিয়ে বসিয়ে দিতে হবে যেন খুলে না যায়। আর সেমভাবে আমি সবকটা তৈরি করে নিলাম। তো আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম সবকটা। প্রাথমিক অবস্থায় কিন্তু আমি এটাকে তেল ছাড়া উল্টে পাল্টে সেঁকে নেব। আর আমি যে উপকরণগুলো দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিচ্ছি এগুলো দেখা যায় কি আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। আপনি মজার একটা নাস্তা তৈরি করে নিতে পারবেন যদি এইভাবে রেসিপিটা তৈরি করেন। ভালো করে সেঁকে নিয়ে এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
তেলটা দিয়ে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি সুন্দর একটা কালার করে। আর এটা কিন্তু ভীষণ মুচমুচে হবে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আমি একটু কেটে শেয়ার করব। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।